আসসালামু আলাইকুম। দেখেন ফ্যানের বেয়ারিং কিভাবে পরিবর্তন করতে হয়। আমরা অলরেডি নিচের বেয়ারিংটা পরিবর্তন করছি এবং আপনার হচ্ছে এটা কাস্টিং, এটা হচ্ছে ম্যাগনেটটা আমরা ঘষতেছি যাতে ভালো করে কাজ করে। তো এই ধরনের ফ্যানগুলো আপনারা নিজেরাই বেয়ারিং চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো দেখতে থাকেন, আমরা এই কাস্টিংটা ভালো করে ঘষতেছি যাতে আমাদের ফ্যানটা সুন্দর করে ঘোরে, ঠিক আছে? এখন আমাদের যে কয়েলের যে কাস্টিংটা আছে এটা আমরা ভালো করে ঘষতেছি। তো এটা হচ্ছে কি, অনেক সময় ময়লা বা আপনার এই জং ধরলে ভালো মতো কাজ করতে চায় না বা ঘুরে কম বা এরকম ঝামেলা করে, এই জন্য আমরা এটা সুন্দর করে ঘষে নিতেছি। তো এইটা হচ্ছে আপনারা অবশ্যই করবেন, ঘষলে দেখা যায় যে আপনার ফ্যানটার স্পিড ভালো থাকবে। তো এর মাঝে বলে নেই, যারা আমার এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের নিত্য নতুন ভিডিও কাজ শিখতে আমার পেজটা ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আশা করি কিছু শিখতে পারবেন। তো এরকম নিত্য নতুন ভিডিও ইনশাল্লাহ দেওয়া হবে, পেজ এবং চ্যানেলে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আমরা সুন্দর করে ঘষতেছি যাতে আমাদের ফ্যানটা সুন্দর রানিং ঘুরে। যেহেতু ফ্যান লুজ থাকলে বা ময়লা থাকলে এটা ঝামেলা করে। এখানে দেখেন লোব পড়া গেছিলো, আমরা সুন্দর করে লোবটা লাগাইছি, ঠিক আছে? এখানে চার মাথা থাকে, এক মাথা অবশ্যই এক মাথা, দুই মাথা। এখানে চারটা তার আছে দেখেন, দুইটা লাল দুইটা কালো, ঠিক আছে? আপনারা এইভাবে বের করবেন। এখানে যে কোনো তার আপনারা এই দুই সাইডের দুইটা তার কয়েল করবেন, আর দুইটা তার হচ্ছে, আমি এই ভিডিওটা নেক্সট টাইমে দেবো ইনশাআল্লাহ, যেহেতু আজকে সময়ের অভাবে দিতে পারি নাই। তো কয়েল কীভাবে করলে আপনারা করবেন এটা আমি দেখাবো। এখন আমরা উপরের বেয়ারিংটা লাগাচ্ছি। দেখেন আপনারা এভাবে লাগাবেন, উপরের বেয়ারিংটা সুন্দর করে লাগাবেন, আর বাড়িটা দিবেন হচ্ছে বেয়ারিংয়ের সাইডে, ঠিক আছে? আর মাঝে দিয়ে না, মাঝে দিলে আবার বেয়ারিং নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। আমরা সুন্দর করে বেয়ারিংটা লাগাবো। আমাদের বেয়ারিংটা লাগা হয়ে গেলে তারপর আমরা হচ্ছে ভেতরে এই তারটা ঢুকিয়ে দেবো, ঠিক আছে? আমাদের উপরের বেয়ারিংটা লাগা শেষ, এখন আমরা তারটা ঢুকাবো। দেখতে পাচ্ছেন আমাদের এই নিচের বেয়ারিংটা লাগাইলাম, ঠিক আছে? এখন আমাদের তার এই আমরা কাস্টিংটা লাগাইলাম, যেহেতু কাস্টিংয়ে ভালো করে না লাগাইলে সমস্যা করে, এই জন্য কাস্টিং লাগাইলাম। তারপর হচ্ছে আমরা এই যে দেখেন তারগুলো ঢুকাই দিলাম, ঠিক আছে। তার ঢোকার পর এখানে অধিকাংশ লোকেরা যা ভুল করে সেটা হচ্ছে আমরা ফ্যানটা নতুন যখন আসবে তখন আমরা একটা দাগ দিয়ে নিব, ঠিক আছে। ওই দাগ বরাবর আমরা এই যে দেখেন এখানে কালো মার্কার দিয়ে দাগ দিয়েছি, এই দাগটা কিন্তু আমরা দিতে ভুলবো না, ঠিক আছে। শুরুতেই দাগ দিব, না হলে কিন্তু আবার এই ফ্যানটা মেজারমেন্ট করতে অনেক কষ্ট হবে, ঠিক আছে। আমরা দেওয়ার পর আমরা এখন দেখেন এখানে এখন বাড়ি দিব, একটা বেয়ারিং দিলাম, পরে হচ্ছে আপনার এখানে একটা গোল পাইপ দিব, যাতে বাইরে এলে আমাদের এখানে সুন্দর করে বসে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা এটা দেওয়ার পর এখন আমরা এটা মাটির নিচে নিয়ে বাস সুন্দর করে মার দেব, ঠিক আছে। এত জোরে দেব না, এত আস্তে দেব না, একটু মিডিয়ামভাবে আস্তে আস্তে বাড়িয়ে দিব। দেখবেন চতুর সাইডে আমাদের এটা বাস খাপ হয়ে গেছে। যখন আমাদের দেখতে হবে যে মাটি দেওয়ার পর, ঠিক আছে, এটা সুন্দর করে ঘোরে কিনা বা ফিরে আসে কিনা, এটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে। এই যে আমরা কিন্তু চতুর সাইড দিয়ে লারে লারে দেখতেছি যে ঠিক আছে কিনা, ঠিক আছে। আমরা এখন নাটগুলো লাগাইতেছি, আমাদের কাজ শেষ। এখন আমরা নাটগুলো লাগাইতেছি। নাট লাগার পর আমরা তারপর চেক দিব, ঠিক আছে, যে আসলে আমাদের ফ্যানটা এতক্ষণ কাজ করলাম ঠিক হয়েছে কিনা। তো নাটগুলো কিন্তু আপনারা সুন্দর করে টাইট দিবেন, টাইট না দিলে কিন্তু বুঝতেই পারতেছেন যে কোনো একটা রিস্ক থাকে, ঠিক আছে। আমরা কি করব, সুন্দর করে এই নাটগুলো টাইট দিব। তারপর দেখেন আমরা হাত দিয়ে ঘুরে দেখলাম যে আসলে আমাদের ফ্যানটা ফ্রি আছে কিনা ইজিভাবে। তো আলহামদুলিল্লাহ আমাদের ফ্যানটা কি আছে, ইজি আছে। সুন্দর করে দেখেন আমি ঘুরে দেখলাম যে ঠিক আছে, আমাদের ফ্যানটা ইজিভাবে ঘুরতেছে। তো আমরা এখন এই সাইড দিয়ে আমরা সব তার বের করব, ঠিক আছে। যেহেতু আমাদের এখানে নাট লাগার সিস্টেম আছে, তো আমরা তারগুলো এই সাইড দিয়ে বের করব। তো আপনারা যেভাবে ইচ্ছা বের করতে পারেন, এটা হচ্ছে তার বের করার কথা, আপনারা যেভাবে ইচ্ছা বের করতে পারেন, ঠিক আছে। তো আমরা এই তার বের করতেছি।
আর এমনভাবে টান দেবো না যেটা আবার তার ছিঁড়ে যায়, এরকম টান দেবো না, আমরা আস্তে আস্তে এটা বের করব, ঠিক আছে। বের করা শেষ। এখন আমরা এই আপনার এই উপরের যে ডান্ডিটা আছে এটা আমরা লাগাচ্ছি। এটা সতর্কতার সাথে লাগাইতে হবে যাতে আমাদের কোনো নাট লুজ না থাকে, ঠিক আছে। কারণ লুজ থাকলে কিন্তু আমাদের রিস্ক থাকে মাথায় পড়ে যাওয়ার, ঠিক আছে। আমরা এই নাটটা লাগাইছি, ঠিক আছে। এই নাটটা লাগার পর এই নাটটা একটু লুজ ছিল, ঠিক আছে। আমরা এই টাইট দিতে গিয়ে আবার স্ল্যাব হয়ে গেছে, ঠিক আছে। এই যে লুজ হয়ে গেছে। পরে আমরা যেহেতু এটা কাস্টমাইজ করব, তো আমি আবার ধরলাম, দেখলাম যে আমাদের টাইট দিতে গিয়ে নাটটা স্ল্যাব হয়ে গেল। তো আমরা আবার নতুন করে একটা নাট লাগিয়ে দিছি, যেহেতু এটা কাস্টমাইজ করা হবে। তো বাট আপনারা এরকম নাট অবশ্যই দেখে লাগাবেন যাতে নাটটা কি লুজ কালেকশন না থাকে। লুজ কালেকশন থাকলে কিন্তু আপনার জীবনে একটা ঝুঁকি থাকে বা আপনার পড়ে গেলে আপনার সমস্যা হবে, ঠিক আছে। আবারও চেষ্টা করতেছি যে হয় কিনা, দেখলাম যে না আসলে হচ্ছে না, তখন আমরা নতুন একটা নাট লাগাইলাম। সুন্দর করে এখন আমরা টাইট দেবো, ঠিক আছে। টাইট দিতে গিয়ে ছোটো কোনো প্রকার লুজ না থাকে। এখানে কানেকশন তো দেখতে পারতেছেন। এখানে আমরা যে নেব এই প্লাস্টিকের খাপটা লাগাইলাম, এটা হচ্ছে আপনার ক্যাপাসিটি লাগবে। এখানে লালটা আর কালোটা হচ্ছে কমন একসাথে করব, আর আরেকটা লাল আর একটা কালোতে ক্যাপাসিটার লাগাবো, ঠিক আছে। তো আমরা এখন সিরিজ লাইন দিয়ে দেখতেছি আসলে আমরা যে কাজ করলাম ঠিক আছে কিনা। তো দেখেন আমরা তো কিন্তু কালোটা হচ্ছে আমাদের কি কালোটা হচ্ছে রানিং, ঠিক আছে। আমরা হচ্ছে লাল কালো দুটা কমন করে দিয়েছি, আর কালোটা হচ্ছে রানিংয়ে রাখছি, ঠিক আছে। দেখেন আমাদের কানেকশন কিন্তু সুন্দর করে লাগাইছি, দেখেন, ঠিক আছে। এখন আমরা ফ্যানটা দেখতেছেন সুন্দর স্পিডে করতেছে, ক্লিক ফ্যান, ঠিক আছে। আমাদের এভাবেই কিন্তু আপনারা নিজেদের কাজ নিজেরাই করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।